ফটোপ্রেমী লাভাররা পাশে আমার মোবাইল স্ক্রিনটা একটু খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু অসংখ্য সুন্দর সুন্দর পোজ দেওয়া কিন্তু ছবি কিন্তু রয়েছে। আসলে একটা থেকে আরেকটা চোখ ফেরার মতো অবস্থা নাই। এখন হয়তো আপনি ভাবছেন এইগুলা দেখে আমার লাভ কি? আপনিও চাইলে কিন্তু আপনার সাধারণ একটা ছবিকে এআই ব্যবহার করে সম্পূর্ণ ফ্রিতে যে পোজ দেওয়া যে ছবিগুলো রয়েছে মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম যে কোনো ফটোর মতো কিন্তু আপনার সাধারণ ছবিটাকে তৈরি করে ফেলতে পারবেন। ভাবছেন কিভাবে করবেন? টেনশনের কোনো কারণ নাই, আমি তো আছি। তাহলে চলুন দেখে আসি মোবাইল স্ক্রিনের মাধ্যমে। যারা চ্যানেল নতুন দর্শক আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন, যাতে এইরকম কোয়ালিটির গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা আর কখনোই মিস না হয়ে যায়। বন্ধুরা, সরাসরি চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আমাদেরকে সুন্দর সুন্দর পোজ দেওয়া ছবির প্রম্পট বের করে সেটা থেকে আমাদের ইমেজ দিয়ে ফটো তৈরি করার জন্য সর্বপ্রথম আমাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যেতে হবে। আমি আমার ফোন থেকে এই যে প্লে স্টোর রয়েছে, আমি প্লে স্টোরে চলে যাচ্ছি। প্লে স্টোরে এসে নিচে আপনারা সার্চ অপশন পেয়ে যাবেন, এটার মধ্যে ক্লিক করে এবার এখানে আমাদেরকে লিখে দিতে হবে Gprompt। লেখাটা কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে এটা লিখে সার্চ করে দিবেন। বন্ধুরা, তাহলে আমাদের সামনে কিন্তু এরকম একটা অ্যাপস কিন্তু চলে আসবে। ভালো করে একটু লোগোটা খেয়াল করেন, এইটা দেখে আপনারা প্রথমেই আপনাদের ফোনে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে তাই এখান থেকে সরাসরি ওপেনে ক্লিক করে দিচ্ছি। অ্যাপসে ঢোকার সাথে সাথে আমাদের সামনে যদি কোনো অ্যাড আসে অবশ্যই এখান থেকে এটার মধ্যে ক্লিক করে আপনারা অ্যাডটাকে কেটে দিবেন। অ্যাডটাকে কাটার পর কিন্তু আপনাদের সামনে কিন্তু ঠিক অ্যাপসের ভিতরে এরকম একটা ইন্টারফেস কিন্তু চলে আসবে। বন্ধুরা, এখানে আপনি একটু খেয়াল করেন, দেখেন এখানে কিন্তু অসংখ্য গণিত ইমেজ কিন্তু দেওয়া রয়েছে, বিভিন্ন পোস্ট দেওয়া। দেখেন আমি নিচে দিকে স্ক্রল করছি, এভাবে যদি আপনাদের শেষ হয়ে যায় তাহলে এখান থেকে এটা দেখেন নিচে যে এই অপশনটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আরো অসংখ্য গণিত ছবি কিন্তু আপনারা কিন্তু নিচের দিকে এভাবে পেয়ে যাবেন। এইভাবে স্ক্রল করতে করতে আবার যদি শেষ হয়ে যায় এটার মধ্যে ক্লিক করলে কিন্তু আবার কিন্তু নতুন পোজের নতুন স্টাইলের ছবি কিন্তু আপনাদের সামনে কিন্তু চলে আসবে। এভাবে আপনারা নিচের দিকে স্ক্রল করে করে এখান থেকে আপনাদের যেই ইমেজটা পছন্দ হবে, আপনারা যেই ইমেজের মতো আপনার ছবি দিয়ে ইমেজটা তৈরি করতে চাচ্ছেন, প্রথমে যে কাজটা করবেন, আপনারা সকলে সেই ছবির উপরে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু উপরে কিন্তু সেই ইমেজটা থাকবে এবং নিচের দিকে আপনারা একটু স্ক্রল করলে এই যে দেখেন নিচের দিকে স্ক্রল করার পর কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু এই ইমেজের প্রম্পটটা কিন্তু আপনারা কিন্তু এখানে কিন্তু পেয়ে যাবেন। এই প্রম্পটটা এখান থেকে কপি করতে হবে। আমাদেরকে এই প্রম্পটটা কপি করার জন্য এখান থেকে এই যে দেখেন যে লোগোটা রয়েছে এটার মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আমাদের এই যে ছবির যে প্রম্পটটা রয়েছে প্রম্পটটা কিন্তু কপি হয়ে যাবে। এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু একটা অ্যাড আসবে, অ্যাডটা দেখার পর কিন্তু আমরা এটার মধ্যে ক্লিক করবো আবার পুনরায়। যেহেতু আমরা এখান থেকে ফ্রিতে প্রম্পট নিচ্ছি তাই একটু কিন্তু অ্যাড দেখতে হবে। এখানে ক্লিক করলে কিন্তু অ্যাড আসবে, অ্যাডটা দেখার পর আবার পুনরায় ক্লিক করলে কিন্তু এটা কিন্তু কপি হয়ে যাবে। তো আমি অ্যাডটা দেখে এই প্রম্পটটাকে কপি করে নিচ্ছি। বন্ধুরা, আমি অ্যাড দেখে কিন্তু আমি প্রম্পটটাকে কিন্তু কপি করে নিয়েছি। আপনাদের যখন প্রম্পটটা কপি করা হয়ে যাবে এখান থেকে আপনারা সরাসরি বের হয়ে আপনারা পুনরায় আপনাদের ফোন থেকে যে প্লে স্টোর রয়েছে আবার পুনরায় আপনারা আপনাদের ফোন থেকে প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে এসে আবার নিচে সার্চ অপশনের মধ্যে ক্লিক করে এবার এখানে আপনারা সকলে লিখে দেবেন গুগল জেমিনি। আমি লেখাটা আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সকলে এটা লিখে সার্চ করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু গুগল জেমিনির অ্যাপটা চলে আসবে। প্রথমেই আপনারা আপনাদের ফোনে এটি ইনস্টল করে নেবেন। আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা আছে তাই এখান থেকে সরাসরি ওপেনের মধ্যে ক্লিক করে দিচ্ছি।
তাহলে প্রথমে কিন্তু আমাদের সামনে কিন্তু অ্যাপসের ভিতরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে যদি অ্যাকাউন্ট খোলা থাকে। যদি অ্যাকাউন্ট খোলা না থাকে, অবশ্যই আশা করি সবার অ্যাকাউন্ট খোলা আছে, যেহেতু এটা একটা ফেমাস একটা অ্যাপ। যদি অ্যাকাউন্ট খোলা না থাকে আপনারা যে কোনো একটা জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলে নেবেন। ঢোকার সাথে সাথে সমস্ত জিমেলগুলো শো করবে, সেখান থেকে যে কোনো একটা মধ্যে ক্লিক করলে কিন্তু অটোমেটিক কিন্তু একটি অ্যাকাউন্ট খোলা কিন্তু হয়ে যাবে। আমাদের অ্যাকাউন্ট খোলা হয়ে গেলে এখান থেকে এটা দেখেন ক্রিয়েট ইমেজের লেখাটা রয়েছে, এটার মধ্যে ক্লিক করে সকলে এখান থেকে এটা দেখেন নিচে প্লাস আইকন রয়েছে, সকলে প্লাস আইকনের মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু নিচে কিন্তু আমরা কিন্তু অনেকগুলো অপশন পেয়ে যাবো। এখান থেকে যেখানে যে গ্যালারিটা রয়েছে সকলে গ্যালারির মধ্যে ক্লিক করে দিবেন। তাহলে আমাদের সামনে কিন্তু আমাদের ফোনের গ্যালারিটা শো হয়ে যাবে। এখানে যদি আপনাদের পারমিশন চাই অবশ্যই অ্যালাউ করে দিবেন। আমার যেহেতু আগে থেকে অ্যাকাউন্ট ছিল তাই পারমিশনটা আমি আগে দিয়ে দিয়েছি। আপনাদের পারমিশন দেওয়া হয়ে গেলে গ্যালারিটা শো হয়ে গেলে এখান থেকে আপনারা যেই আপনার ইমেজটা দিয়ে সেরকম পোজ দেওয়া ফটো তৈরি করতে চাচ্ছেন এখান থেকে আপনার নিজের ছবিটা আপনারা ক্লিক করে দিবেন। আপনার সেই ছবির উপর ক্লিক করার পর কিন্তু নিচে দেখবেন ডান অপশন কিন্তু চলে আসবে। এখান থেকে সকলে ডানের মধ্যে ক্লিক করে দিলে কিন্তু আপনার সেই ইমেজটা কিন্তু এখানে কিন্তু চলে আসবে। অতঃপর এখান থেকে এটা দেখে নিচে একটা বক্স রয়েছে, বক্সের মধ্যে কিন্তু আপনারা সেখান থেকে অর্থাৎ সেই অ্যাপস থেকে যে প্রম্পটটা কপি করে এনেছেন এখানে সেই প্রম্পটটা আপনারা পেস্ট করে দিবেন। বন্ধুরা, আমি কিন্তু সেই প্রম্পটটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি, পেস্ট করে দিয়েছি। অতঃপর আপনাদের পেস্ট করা হয়ে গেলে এখান থেকে এই লোগোটার মধ্যে সকলেই ক্লিক করে দিবেন। বন্ধুরা, তাহলে কিন্তু আমাদের সেই ইমেজের কাজ কিন্তু শুরু হয়ে যাবে। আমাদের অল্প কিছু সময় ওয়েট করতে হবে, আমি কিছু সময় ওয়েট করে নিচ্ছি। বন্ধুরা, অল্প কিছু সময় ওয়েট করার পর কিন্তু আমার সেই কাঙ্ক্ষিত ছবিটা কিন্তু চলে আসছে। এবার আমি যদি আপনার নিচে দিকে স্ক্রল করে দেখাই, এই যে দেখেন আমি যে প্রম্পটটা দিয়েছি সেই প্রম্পটের মধ্যে কিন্তু আমার ইমেজটা কিন্তু তৈরি করে দিয়েছে। এখন আমি যদি আপনাদেরকে একটু দেখাই প্রম্পটটা কীরকম কাজ করেছে, আমি যে প্রম্পট থেকে যে ছবির প্রম্পটটা কপি করে এনেছিলাম আসলে সেটার সাথে মিল আছে কিনা, আমি এখান থেকে সরাসরি আবারও আমি এখান থেকে এই যে দেখেন যে জি প্রম্পট যে অ্যাপটা আছে সেটার ভিতরে চলে যাচ্ছি। এই যে দেখেন বন্ধুরা, আমি কিন্তু এই যে এই ইমেজের মতো কিন্তু তৈরি করবো, সেজন্য কিন্তু এখান থেকে কিন্তু প্রম্পটটা কিন্তু কপি করেছিলাম। সেম টু সেম দেখেন একেবারে কিন্তু ছবিটা কিন্তু একেবারে সুন্দরভাবে কিন্তু সেরকমভাবে কিন্তু তৈরি করে দিয়েছে গুগল জেমিনি। এখন আমাদেরকে এই ইমেজটাকে ডাউনলোড করে আমাদের গ্যালারিতে নেওয়ার জন্য আমরা সরাসরি এখান থেকে ইমেজের উপর ক্লিক করে দিব। অথবা আমরা কিন্তু নিচে কিন্তু তিনটা অপশন পেয়ে যাবো। এখান থেকে এই যে দেখেন যে সেভ অপশন রয়েছে, এটার মধ্যে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের এই ইমেজটা ডাউনলোড হয়ে কিন্তু আমাদের গ্যালারিতে চলে যাবে।